আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা অ্যালার্জিতে হলুদের ব্যবহার সম্পর্কে ইনশাল্লাহ জানব। চলুন জেনে নেই অ্যালার্জি কিভাবে হয়। অ্যালার্জি সাধারণত পানি ও খাদ্যজনিত কারণে হয়ে থাকে। অ্যালার্জি অনেকাংশে ছোঁয়াচে রোগ, অন্যর কাছ থেকেও ছড়াতে পারে। অ্যালার্জি অ্যালার্জির লক্ষণগুলির মধ্যে অন্যতম শরীরের বিভিন্ন অংশ চুলকান এবং শরীরের বিভিন্ন অংশে র্যাশ ওঠে এবং শরীরের বিভিন্ন অংশ ফুলে উঠতে পারে। অ্যালার্জি সারাতে হলুদের ব্যবহার সম্পর্কে চলেন জেনে নিই। হলুদের শুকনো গুঁড়ো পঞ্চাশ গ্রাম এবং নিম পাতার শুকনো নিম পাতার গুঁড়ো পঁচিশ গ্রাম এবং শুকনো আমলকির গুঁড়ো পঁচাত্তর গ্রাম একসাথে মিশিয়ে প্রতিদিন সকালে খালি পেটে চার গ্রাম করে পনেরো দিন পর্যন্ত সেবন করব। ইনশাল্লাহ রোগ থেকে মুক্তি পাবে। যেহেতু অ্যালার্জি একটি খাদ্যজনিত রোগও বটে, তাই অ্যালার্জি হলে আমরা ডিম, বেগুন, চিংড়ি মাছ, বোয়াল মাছ, ইলিশ মাছ খাওয়া থেকে বিরত থাকব ইনশাল্লাহ। সুস্থ থাকতে হলে আমাদেরকে জানতে হবে এবং সুস্থ থাকার জন্য প্রাকৃতিক খাদ্য ব্যবহার করাই সবচেয়ে উত্তম, কারণ প্রাকৃতিক খাদ্যাবলিতে কোনো ধরনের সাইড ইফেক্ট নাই।